হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণায় গোবিন্দায় হরয়ে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরं তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণায় গোবিন্দায় হরয়ে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার 3। এবমেতদ্যথার্থ তমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। এবং মানে এইরূপ, এতৎ মানে এই, যথা মানে যথাযথ, আত্থ মানে বলেছ, তম মানে তুমি, আত্মানাম নিজেকে, পরমেশ্বর হে পরমেশ্বর ভগবান, দ্রষ্টুম দেখতে, ইচ্ছামি ইচ্ছা করি, তে মানে তোমার, রূপম মানে রূপ, ঐশ্বরম মানে ঐশ্বর্যময়, পুরুষোত্তম হে পুরুষোত্তম। অনুবাদ: হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে তুমি যে রূপ বলেছ, আমার সম্মুখে তোমাকে সেইভাবেই দেখতে পাচ্ছি। তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই সৃষ্টিতে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। তাৎপর্য: ভগবান বলেছেন যে এই জড় জগতে তিনি সাংস প্রকাশ রূপে প্রবিষ্ট হয়েছেন বলেই এই জগতে সৃষ্টি সম্ভব হয়েছে এবং তা বিদ্যমান রয়েছে। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন নিজে অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু আগামী দিনের মানুষেরা হয়তো শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করতে পারে ভেবে তিনি তাদের হৃদয়ে শ্রীকৃষ্ণের ভগবদ্বত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উৎপাদন করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইলেন। তিনি দেখতে চাইলেন এই জগৎ থেকে সম্পূর্ণ পৃথক হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কিভাবে এই জগতের অভ্যন্তরে সমস্ত কর্ম পরিচালনা করছেন। এখানে অর্জুন যে পরমেশ্বর ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন, সেটিও তাৎপর্যপূর্ণ। যেহেতু শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, তাই তিনি অর্জুনের অন্তরেও বিরাজমান। সুতরাং অর্জুনের হৃদয়ে সমস্ত বাসনার কথা তিনি জানতেন এবং তিনি এটিও জানতেন যে তার বিশ্বরূপ দর্শন করার কোনো বিশেষ বাসনাই অর্জুনের ছিল না, কারণ শ্রীকৃষ্ণ রূপে তার নিত্য স্বরূপটি দর্শন করেই অর্জুন সম্পূর্ণভাবে তৃপ্ত ছিলেন। কিন্তু ভগবান বুঝতে পেরেছিলেন যে অন্যদের হৃদয়ে বিশ্বাস উৎপাদন করবার জন্যই অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন। ভগবানের ভগবদ্বত্তা সম্বন্ধে অর্জুনের কোনো রকম সন্দেহ না থাকায় সেই বিষয়ে পুনরায় সুনিশ্চিত হবারও কোনো অভিপ্রায় তার ছিল না। শ্রীকৃষ্ণ আরও জানতেন যে অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন একটি মানদণ্ড প্রতিষ্ঠা করার জন্য, কারণ পরবর্তীকালে বহু ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রতিপন্ন করার চেষ্টা করবে। সুতরাং মানুষকে সাবধান করতে হবে। তাই যারা নিজেদের ভগবান বলে দাবি করবে, তারা যেন সেই দাবির যথার্থতা মানুষের কাছে প্রতিপন্ন করার জন্য বিশ্বরূপ দেখাতে প্রস্তুত থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।